Hello friends, welcome to our channel NS Education. NS Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট প্রাথমিক শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে। বহু প্রতীক্ষার পর এবং গরমের ছুটির পর কিন্তু কোর্ট খুলতে চলেছে আজকেই, মানে 10ই জুন কোর্ট খুলতে চলেছে। সেই কোর্ট খোলার প্রারম্ভেই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগের বিভিন্ন মামলা কিন্তু হাইকোর্টে উঠতে চলেছে আজকেই। আর কিছুক্ষণ পরেই কিন্তু কলকাতা হাইকোর্টে তিনটি গুরুত্বপূর্ণ মামলার হিয়ারিং বা শুনানি হতে চলেছে এবং সেই গুরুত্বপূর্ণ মামলা তিনটি কোন কোনগুলা সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো এবং কোন কোন মামলা লিস্টেড হয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো। কত নাম্বারে ওই সব মামলাগুলি, এই তিনটি গুরুত্বপূর্ণ মামলা যেটা প্রাথমিক শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে রয়েছে সেটা কত নম্বরে উঠতে চলেছে এবং কখন উঠতে চলেছে আর কোন কোন বেঞ্চে উঠতে চলেছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরবো। সেই শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে রাজ্যে বিভিন্ন হইচই চললেও আজকে কিন্তু তার সঠিক মামলা প্রদানের কিন্তু দিন। তো আজকের হিয়ারিংটা প্রত্যেকেই শুনবে। তো সেই হিয়ারিংয়ের ডেট কি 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 রয়েছে, কি কি বলা হয়েছে সব কিছু ইন ডিটেলসে আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং কোজ লিস্টে কত নম্বর সিরিয়ালে রয়েছে ওই তিনটি গুরুত্বপূর্ণ মামলা লিস্টে রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরতে চলেছি। প্রাথমিক শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে আগেকার যে একাডেমিক স্কোর এবং এখনকার যে একাডেমিক স্কোর সেই নিয়ে কিন্তু একটা একাডেমিক মামলা, সেই একাডেমিক স্কোরের ওপর একটা মামলা হয়েছিল। তো সেই মামলাটি কিন্তু অনেক দিন ধরে কিন্তু হাইকোর্টে এখনও পর্যন্ত চলছে। তো তোমরা অনস্ক্রিনে যারা রয়েছো সেই মামলার যে নাম্বারটা দেখতে পাচ্ছ 23685/2023 রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু দেখতে পাচ্ছ এবং যেটা ফার্স্ট হিয়ারিং প্রথম শুনানি হয়েছিল 3 নভেম্বর 2022 সালেই হয়েছিল আর নেক্সট হিয়ারিং মানে আজকেই রয়েছে 10 জুন 2024। এবারে স্টেজ অফ কেস রয়েছে আপগ্রেডেড মোশনে। কার বেঞ্চে রয়েছে? জাস্টিস রাজশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চে রয়েছে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে পিটিশনার হিসেবে রয়েছে সৈকত নন্দী অ্যান্ড আদার্স, রেসপন্ডেন্ট রয়েছে State of West Bengal and others. তো এই কেসে কিন্তু এই যে একাডেমিক মামলাতে কিন্তু দুটো ফাইল এড করা ছিল, যে দুটো ফাইল হচ্ছে ক্যান 1 এবং ক্যান 2 নামে দুটো ফাইলের অ্যাডমিশন ছিল, তো অ্যাড করা ছিল। তো সেই ফাইলগুলো কিন্তু ডিসপোজড হয়ে গেছে, মানে ডিসমিসড হয়ে গেছে। এবারে এই যে কেসটি কিন্তু রাজশেখর মান্থার তত্ত্বাবধানে পুরোটাই হয়। আগে কিন্তু হয়েছিল, লাস্ট যে কেসের যে অর্ডারটা এসেছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে ছিল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে সিঙ্গেল বেঞ্চে ছিল। আমরা জানি যে সাধারণত সাধারণ নিয়ম অনুযায়ী কিন্তু কিছুগুলা রোস্টার চেঞ্জ হয়েছে কলকাতা হাইকোর্টের, কিন্তু সেই রোস্টার চেঞ্জ হলেও কলকাতা হাইকোর্টের বিভিন্ন রোস্টার চেঞ্জ হলেও কিন্তু এখনও পর্যন্ত সিঙ্গেল বেঞ্চের কোনোরূপভাবে রোস্টার চেঞ্জ হয়নি, মানে যেসব বেঞ্চে যেসব জাস্টিস হিয়ারিং দিতেন বা শুনানি দিতেন, সেই যে বেঞ্চগুলো চেঞ্জ হয়েছে, বিশেষ করে সিঙ্গেল বেঞ্চের কোনো রকম পরিবর্তন হয়নি, হয়েছে ডিভিশন বেঞ্চে। তো সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো অন স্ক্রিনে। তোমরা দেখতে পাচ্ছ যারা রয়েছে, এটা হচ্ছে ফার্স্ট যে মামলা আজকে যেটা রয়েছে, যে একাডেমিক স্কোরের ওপর একটা মামলা, যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এবারে এটা কত নম্বর লিস্টে রয়েছে, সিরিয়াল নাম্বার কততে রয়েছে, সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। তার আগে মামলা 2 আরেকটা মামলা যেটা রয়েছে সেটা আলোচনা করি, তারপরে আমি কিন্তু তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। 2022 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল, প্রায় 11,765টি ভ্যাকেন্সির যে প্যানেল ছিল, সেই প্যানেল প্রকাশ মামলা, যেটা মামলা 2 নামে কি পরিচিত, সেটা আজকে কিন্তু উঠতে চলেছে হাইকোর্টেই রাজশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চে। তো আজকে আমরা জেনে নেব যে 11,765-র যে প্যানেলটা, সেটার আর কবে কি শুনানি রয়েছে আজকে এবং কত নম্বর বেঞ্চে রয়েছে, সেটা আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। প্রথম দেখতে পাচ্ছ যে কেস নাম্বার বা ফিলিং নাম্বার যেটা রয়েছে 5320/2024, রেজিস্ট্রেশন নাম্বারও দেখতে পাচ্ছ 5300/2024। এবার ফার্স্ট হিয়ারিং যেটা হয়েছিল 5th March 2024। Next hearing date যেটা রয়েছে আজকেই রয়েছে 10th June 2024। Stage of case রয়েছে আপগ্রেডেড মোশনে রয়েছে এবং জাস্টিস রয়েছে রাজাশেখর মান্থা জাস্টিস, এবং সিঙ্গেল বেঞ্চে কিন্তু এই কেসটি উঠতে চলেছে আজকে। এবং এখানে পিটিশনার হিসেবে সুব্রত পাল ভার্সেস আদার্স, আর রেসপন্ডেন্ট রয়েছে State of West Bengal and others. তো এই কেসটি যেটা লাস্ট হিয়ারিং হয়েছিল 24/5/2024-এ, মানে মে মাসের 24 তারিখে হয়েছিল। এখানে দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ সব কিছু। তো এবারই আমি তোমাদের সামনে ইন ডিটেলসে আলোচনা করবো যে এই দুটি বড় মামলা, যেটা হচ্ছে একাডেমিক মামলা এবং 11,765 যে প্যানেল রিক্রুটমেন্টের যে মামলাটা, যেটা প্যানেল প্রকাশের যে মামলাটা, সেটা কত নম্বর সিরিয়াল নাম্বারে লিস্টেড রয়েছে, সেটা আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরতে চলেছি। তোমরা যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছো, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং শেয়ার করো। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইটে। যে মান্থলি কোজ লিস্টটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই মান্থলি কোজ লিস্ট দেখতে পাচ্ছ যে দুটো মামলার কথা আমি এই মুহূর্তে আলোচনা করলাম, যে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু কোন নাম্বার 13-তে হিয়ারিং হতে চলেছে সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা। পুরো 10:30টার সময় কিন্তু আলোচনা হতে চলেছে। এবারে কত নম্বর সিরিয়ালে রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। দেখো টু বি মেনশন একটা রয়েছে, তার নিচে দেখো আপগ্রেডেড মোশন 1 যেটা লেখা ছিল সেখানে স্টেজ অফ কেসে কিন্তু লেখা ছিল আপগ্রেডেড মোশন 1। এই আপগ্রেডেড মোশনের দেখো 2 নম্বরে রয়েছে আলাদা একটা কেস, তারপরে 3 নম্বরে যেটা রয়েছে যে WPA 23585/2022 Saikat Nandi and others versus the State of West Bengal.
and others. R number ফোরে রয়েছে কিন্তু WPA 5300/2024 Subrata Pal and others versus the State of West Bengal and others। তো প্রথম যে মামলাটি সেটা রয়েছে একাডেমিক মামলা, আর যেটা 3 নম্বর সিরিয়ালে রয়েছে লিস্টেড, আর 4 নম্বর সিরিয়ালে কিন্তু যেটা লিস্টেড রয়েছে সেটা হচ্ছে 11,765টি যে ভ্যাকেন্সি, যেটা 2022-এর যে রিক্রুটমেন্ট প্রসেস ছিল সেই প্যানেল প্রকাশ মামলা নিয়ে, যেটা NIOS ডিএলএডদের দ্বারা বা পক্ষ থেকে কিন্তু করা হয়েছিল এই মামলাটি। তো তোমরা আজকে পুরোপুরিভাবে লাইভ যে মামলাটি শুনানি হবে কলকাতা হাইকোর্টের যে ওয়েবসাইট রয়েছে সেখানে, নাহলে এখানে ভিসি লিঙ্ক দিয়ে দিয়েছে, তোমরা ভিসি লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা লাইভ হিয়ারিং শুনতে পারো। তাছাড়া আমরা কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু কিছুক্ষণ পরে হলেও এই লাইভ আপডেটটি কিন্তু তুলে ধরবো বা লাইভ হিয়ারিংটি কিন্তু তুলে ধরবো তোমাদের সামনে। এবারে লাস্ট যে মামলা যেটার শুনানি রয়েছে আজকেই কিন্তু আর কিছুক্ষণের পরেই, তো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ মামলা, যেটা প্রায় বলা যেতে পারে 59,000 শিক্ষক নিয়োগ মামলা নামে কিন্তু পরিচিত টোটাল মিলিয়ে। তো আমি তাহলে সেই মামলাটি সম্পর্কে আলোচনা করছি যে কত নম্বর বেঞ্চে কত নম্বর কোর্টে উঠতে চলেছে এই মামলাটি, সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরতে চলেছি এই মুহূর্তে। আগের দুটি মামলা থেকে কিন্তু এই মামলাটি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেক প্রাইমারি অ্যাসপিরেন্টসদের কাছে, কারণ তোমাদের প্রত্যেককে বলে দিই 2017 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল প্রায় 42,949 জনের যে প্রাথমিক যে শিক্ষক নিয়োগ হয়েছিল তার উপর ভিত্তি করে এই মামলা। তাছাড়া 2020 সালে যে প্রাথমিক নিয়োগ হয়েছিল, প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল প্রায় 16,500 জনের, তার উপর ভিত্তি করে এই মামলাটি। তো আজকের এই মামলার সমস্ত ডিটেলসটা কিন্তু আমরা জেনে নেব, যেহেতু আর কিছুক্ষণের পরেই কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি প্রদান হতে চলেছে। তো এই মামলাটি যেটা তোমরা অনস্ক্রিনে দেখছো, যে কেস টাইপ যেটা রয়েছে ম্যাট এবং ফিলিং নাম্বার যেটা বা ফাইলিং নাম্বার যেটা দেখছো 2461/2023, registration number 2444/2024। এখানে ফার্স্ট হিয়ারিং যেটা হয়েছিল 20 নভেম্বর 2023, বুঝতে পারছো যে 20 নভেম্বর 2023 সালে। এবং নেক্সট যে হিয়ারিং ডেট যেটা রয়েছে, শুনানির ডেট যেটা রয়েছে সেটা 10 June 2024, মানে আজকে। স্টেজ অফ কেস যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন মোডে রয়েছে। এবারে কার বেঞ্চে হতে চলেছে, যে Justice Harish Tandon and honourable Justice Prosenjit Biswas. কারণ এটা এখানে কিন্তু যেহেতু আমি বলেছিলাম আগে যে রোস্টার চেঞ্জ হওয়ার কারণে কিন্তু সাধারণ নিয়ম মেনে বা সাধারণ নিয়ম অনুসারে কিন্তু যে স্বাভাবিক নিয়ম অনুসারে যে রোস্টারটা চেঞ্জ হয়েছে সুপ্রিম কোর্টে, তার জন্য কিছু কিছু বেঞ্চের কিন্তু পরিবর্তন করা হয়েছে। আগে কিন্তু এই মামলাটি কার কার বেঞ্চে ছিল, তপব্রত চক্রবর্তী ও পার্থ সারথী চ্যাটার্জির ডিভিশন বেঞ্চে। এটাও ডিভিশন বেঞ্চে পড়েছে, কিন্তু এখানে জাস্টিস যেনারা রয়েছেন তাদেরকে একটু চেঞ্জ করা হয়েছে, তাদের বেঞ্চ একটু বদল করা রয়েছে। এখানে পিটিশনার যেটা দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিনে, যে West Bengal Board of Primary Education and ANR, আর যেটা রয়েছে রেসপন্ডেন্ট রয়েছে রমেশ মল্লিক অ্যান্ড আদার্স, ঠিক আছে। এবারে এখানে আইএ ফাইল যেটা রয়েছে সাবমিশন করা হয়েছে, লাস্ট যে আইএ ফাইল যেটা রয়েছে সাবমিশন করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে can 1 and 2 নামে পরিচিত। এখানে দেখতে পাচ্ছ ডেট অফ ফাইলিং যেটা 15ই ডিসেম্বর করা হয়েছে। এবার নেক্সট ডে যেটা ওটাকে চেক করা হবে, পেন্ডিং আকারে রয়েছে 18/6/2024-এ। দেখতে পাচ্ছ এখানে ক্যান 2টাও রয়েছে, এটাকে ক্যান 2 যে ফাইলটা রয়েছে ওটা কিন্তু ডিসমিস করে দেওয়া হয়েছে বা ডিসপোজ করে দেওয়া হয়েছে কোর্টের দ্বারা বা বেঞ্চের দ্বারা। এবারে তোমাদেরকে বলে রাখি যে লাস্ট যে অর্ডারটা দেওয়া হয়েছিল কিন্তু এপ্রিল মাসে দেওয়া হয়েছিল, মানে 30শে এপ্রিল, এই মাসেরই 30শে এপ্রিল কিন্তু দেওয়া হয়েছিল। তো এই কেসটি কিন্তু কত নম্বর স্ট্যাটাসে রয়েছে বা কত নম্বর লিস্টে রয়েছে, কোচ লিস্ট নাম্বার কত নম্বর সিরিয়ালে রয়েছে, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। এবং কটার সময় হাইকোর্টে কিন্তু উঠতে চলেছে, হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ রয়েছে সেই ডিভিশন বেঞ্চে উঠতে চলেছে, সেটাও কিন্তু আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো অন স্ক্রিনে। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইটে, যেটা এই সর্ববৃহৎ মামলাটি কিন্তু উঠতে চলেছে কোর্ট নাম্বার 8-এ আজকেই আর কিছুক্ষণের মধ্যেই ডিভিশন বেঞ্চে জাস্টিস হরিশ টন্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে। তো এই মামলাটি, সর্ববৃহৎ মামলাটি কত নাম্বার লিস্টে, কোজ লিস্টের কত নাম্বার লিস্টে কিন্তু লিস্টেড রয়েছে, সেটা আমি তোমাদের সামনে অন স্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে 19 নাম্বার সিরিয়ালে কিন্তু রয়েছে, যেটা আইএ নাম্বার ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন বলে দেওয়া আছে, যে নাম্বারটা দেওয়া রয়েছে ক্যান 1 can 2। তাছাড়া mat /22444/2023 কার কার বিরুদ্ধে দেওয়া হয়েছে, the West Bengal Board of Primary Education and ANR versus Ramesh Mallick and others. আশা করা যাচ্ছে যেহেতু 19 নাম্বার সিরিয়ালে রয়েছে বা কোজ লিস্ট নাম্বার 19-এ রয়েছে, তাই ওই যে মামলাটি সর্ববৃহৎ বা বৃহদাকার যে মামলাটি কিন্তু শুনানি হতে চলেছে প্রায় 1টা থেকে 1:30 বা লাঞ্চের পরেও হলেও হতে পারে হাইকোর্টের। তো তোমাদের যদি এই আপডেট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে একটা লাইক করো, আমাদের এই ভিডিওটিতে লাইক করো এবং ভিডিওটিকে শেয়ার করো। তাছাড়া যদি তোমরা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। তোমরা প্রত্যেকেই মনে রাখবে nsg_education কোনো রকম ফেক আপডেট প্রত্যেকের কাছে ছড়ায় না, স্প্রেড করে না, সবসময় তোমাদের জন্য কিন্তু জেনুইন আপডেট কিন্তু তুলে ধরার চেষ্টা করে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.